বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে শিং মাছ দিয়ে টমেটো আর আলুর পাতলা ঝোল। সবাই তো শিং মাছ রান্না করেন বা খান, কিন্তু আমার মনে হয় অনেকেই এভাবে রান্না করেন না। আমি হালকা মশলা দিয়ে শিং মাছ এবং টমেটো ঝোল করছি। এটা অনেক একটা পুষ্টি মানে মানসম্মত খাবার বলতে পারেন, যেহেতু আমি মশলা কম দিছি। অনেকভাবেই তো খেয়েছেন, কিন্তু আমার মনে হয় এটা একটু আলাদা, যেহেতু ময়মনসিংহের খাবারের সাথেও অনেক জেলার খাবারের অনেকটা মিল পাওয়া যায় না। ময়মনসিংহে মূলত শিং মাছ আনলেই মূলত টমেটো বেগুন দিয়ে এভাবে ঝোল করে, পাতলা ঝোল করে রান্না করে খায়, যেটা আমিও কখনো খাইছিলাম না, পরে খেয়ে দেখে আসলে অনেক মজা বা অনেক টেস্ট আছে। এমনি ভুনা বা হালকা পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজি করলে যে স্বাদটা হয়, তার চাইতে মনে হয় যে এই খাবারে মানে একটু এই রান্নাটার মধ্যে একটু স্বাদটা অন্যরকম, ডিফারেন্স কিছু। আপনারাও রান্না করে খেয়ে দেখবেন। চাই আর বেশি কিছু বললাম না, চলেন রান্নার মাধ্যমে আপনাদের দেখাই। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তার জন্য আমি যে আলু সিদ্ধ করে ছোট ছোট করে পিস করে নিয়েছি, ভেঙে নিয়েছি, আর মাছগুলো ছোট ছোট পিস করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সবগুলা মানে বাটা মশলা দিব, মানে পেঁয়াজ কুচি ব্যবহার করব না, যেহেতু এটা আমি ঝোল করব, ওর জন্য সব মশলাগুলো বাটা মশলা দিব। এখন আমি রান্নায় চুলায় কড়াই দিয়ে দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। আমার মশলাগুলো দেখছেন কষানো হয়ে গেছে। যেহেতু আমি ঝোল করব, পাতলা ঝোল করব, ওর জন্য মশলা অত বেশি ইউজ করছি না, হালকা পরিমাণ একটা স্বাস্থ্যসম্মত। বেশি মশলা দিলে মাছের পুষ্টি গুণাগুণ আর কি নষ্ট হয়ে যাবে, বেশি তেল বেশি মশলা দিলে। যেহেতু শিং মাছে প্রচুর পুষ্টিগুণ আছে, এর জন্য আমি হালকা মশলা দিয়ে রান্না করব আর কি। তারপর অনেক স্বাদ হবে যেহেতু ঝোল। এখন মাছগুলো দিয়ে দেব, দিয়ে কষিয়ে নেব। মাছগুলো অনেকটাই কষিয়ে ফেলেছি। এবার আমি আলুগুলো দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। আবারও 3-4 মিনিট ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার তরকারিটা মাছটা কষানো শেষ হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দেব, দিয়ে 10-15 মিনিট তারপর কুকিং করে ফেলবো। তার কুকিং করব, কিন্তু মাঝখানে আমি টমেটো এই যে পিস পিস করে কেটে রেখেছি, এগুলো অ্যাড করব। ঝোলটা দিয়ে দেব। ঝোলটা ফুটে গেছে, এখন আমি টমেটোগুলো দিয়ে দিব এর মধ্যে, দিয়ে 10-15 মিনিট ভালোভাবে আবারও ফুটিয়ে নেব।
আমার রান্নাটা শেষ। যেহেতু আমি এটা ঝোল রাখবো, পাতলা ঝোল, এরকম হালকা হালকা মানে পাতলা ঝোল, একটু ঝোলটা রাখবো, যেহেতু ঝোলেই তো সব গুণাগুণ বুঝতেই পারছেন। যেহেতু এটা শিং মাছ আর ঝোলের কথা বলছি, পাতলা ঝোল, ওই জন্য এখন আমি নামিয়ে ফেলবো, পরিবেশন করব। এই যে বন্ধুরা, আমি পরিবেশন করে ফেলছি, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার আসছে, বড় অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। যেহেতু টমেটো আলু দিয়ে শিং মাছ রান্না করছি, সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, মনে হচ্ছে খেয়ে ফেলি। তা আপনারা ওইভাবে রান্না করে দেখবেন। যেহেতু আমি অল্প মশলা এবং অল্প তেল দিয়ে কিভাবে রান্না করছি সেটা তো বুঝতেই পারছেন, একটা স্বাস্থ্যসম্মতভাবে রান্না করছি। যেহেতু এটা থেকে তেল বেশি বা মশলা বেশি খেলে যেহেতু পুষ্টি গুণাগুণটা নষ্ট হয়ে যায় মাছের, ওর জন্য আমি অল্প পরিমাণ মানে তেল মশলা দিয়ে মাছটা রান্না করছি। আপনারা ওভাবে রান্না করবেন এবং খেয়ে দেখবেন, এবং আমার রান্নাটা কেমন হয়েছে তা আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা, আবার সামনের দিন কোনো রেসিপি নিয়ে হাজির হব।